Hello everyone, welcome back to my channel. আপনারা কেমন আছেন? আশা রাখি সবাই অনেক ভালো আছেন। আর আমার তো 2-3 দিন যাবত জ্বর আসিল, গতকালকে তো বিছানা থেকে উঠতে পারি নাই, তাই স্নান করতে পারছি না। আর আজকে এই জন্যই ঘুম থেকে উঠে আগে স্নান করলাম। এই তো গরমে খুব খারাপ লাগতেছিল, তাই উঠেই আগে স্নান করলাম। আর এই তো এই যে অত এখানেই ঘুমোচ্ছে, ওর যখন যে জায়গায় ভালো লাগে এই জায়গায় ঘুমায়, একবার বিছানায়, একবার সোফার উপরে, আবার এখানে, তার যখন যেখানে মন চায় ভালো লাগে এখানেই ঘুমায়। আবার টাইম মতো গিয়ে খাওয়া দাওয়া করবো, আবার ঘুমাইবো। মধ্যে মধ্যে খেলাধুলা করলে এই তো তার কাজ। আর এই যে আমি ওকে ডাকতেছি আর কি, এই আর কি। কিন্তু দেখুন আমি ডাকতেছি, কিন্তু তার তো ঘুম ভাঙে না, নড়াচড়া করে আবার ঘুমায়, এই আর কি। আর এইদিকে আমার কিছু কাপড় ভিজানো আছে, বেশি না কয়েকটা, এখানে হাতের কাছে নেব কাপড়গুলো, তাইলে আমি কাপড়গুলো ধুয়ে দিই। তাইলে এই যে কাপড় ধোয়া শেষ, কাপড়গুলো এখানেই মেলে দিই, এখানেই শুকিয়ে যাইবে। তাহলে আমি কাপড়গুলো কাজটা এখন এখানেই মেলে দিলাম। আর সর্দি জ্বরের কারণে কোনো কিছু খাইতেও ভালো লাগে না, সব কিছু যেমন কীরকম লাগে, কোনো কিছুর স্বাদ গন্ধ কিচ্ছু বুঝতে পারি না, কিচ্ছু খাইতে ইচ্ছা করে না। বেশি সময় লাগতো না, শুকাই যাব, রোদ আছে। কয়েকটা কাপড় তাই হাতেই ধুয়ে দিলাম, মেশিনও দিইনি আজকে আর। তো এখানে কিছু বাসন জমা হয়েছে, এগুলো এখন ধুইতে হবে। আর কিছুক্ষণ পর পরই না কিছু কিছু বাসনপত্র জমা হয়, এইগুলো বারবারই ধুইতে হয়, এই আর কি।
তাহলে আমি বাসনগুলা ধুয়ে রাখি। আর এখন পর্যন্ত কিচ্ছু খাইতে ইচ্ছা করতেছে না। দেখি জাল জাল কিচ্ছু তৈরি করে খাইতে পারবো মনে হয়। জাল কিছু হইলে খাইতে ভালো লাগবে, কারণ স্বাদ গন্ধ কিচ্ছু লাগে না। তাইলে এই যে এখানে একটু শুটকি ভর্তা করব, দেখি জাল জাল শুটকি ভর্তা খাইতে ভালো লাগে কি না। মুখে তো জালটা তো লাগবে, অন্য কিছু তো আর খাইতে কিচ্ছু ইচ্ছা করে না। তাই জাল করে আজকে শুটকি ভর্তা বানাবো, দেখি জাল জাল শুটকি ভর্তা খাইতে ভালো লাগে কি না। শুকনা মরিচ, কাঁচা মরিচ দুইটাই দিলাম। এই যে রেডি শুটকি ভর্তা। শুটকি ভর্তার লুকটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে জাল জাল শুটকি ভর্তা।
আর এখানে কিছু ধোয়া কাপড় জমানো আছে, গতকালকের আগের দিনের ধোয়া কাপড়গুলো এখানে জমিয়ে রাখা হয়েছিল। গতকালকে তো বিছানা থেকে উঠতে পারছি না, আর কাপড়গুলো এইভাবেই রয়েছে। এখন যদি না বাইজ করি তাইলে এগুলো এখানে পড়ে থাকবে, তাই এখন এগুলো একটু গুছিয়ে নেই। আর সেই সাথে আজ বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী একটি ভিডিওতে। এই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাইলে লাইক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকে এগুলো জমানো থাকলে দুদিন আগের কাপড়, আবার আজকে আরও কতগুলা কাপড় একসাথে বেশি হয়ে গেলে আর বাইজ করতে সমস্যা। সাথে সাথে বাইজ করে রাখলে কাপড়গুলা আর এইভাবে জমা থাকে না। শরীর কাপড় খারাপের কারণে পারছি না কালকে। এই যে বাইজ করা হয়ে গেছে কাপড়। তাহলে আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।